কখনো কখনো ইতিহাস শুধু ঘটনা নয়, একটি তারিখকেও স্মৃতির ভারে ভারী করে তোলে। ক্যালেন্ডারের একটি সংখ্যা তিরিশ, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই তারিখ বহন করে ভারী ও দুঃসহ স্মৃতি। ভিন্ন দুই বছর, ভিন্ন দুই সময়, অথচ একই তারিখে থেমে গেল দুটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউজে এক রক্তাক্ত অভ্যুত্থানে থেমে যায় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন। আর ঠিক সেই তারিখের পুনরাবৃত্তি দুই হাজার পঁচিশ সালের তিরিশ ডিসেম্বর পর্দা নামে তার সহধর্মিণী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনের। একজন ছিলেন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষণা পাঠকারী, যুদ্ধক্ষেত্র থেকে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে উঠে আসা এক সাহসী রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান। অন্যজন সেই উত্তরাধিকারের ধারক বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক রাজনীতির দৃঢ় ও আপোষহীন কণ্ঠস্বর খালেদা জিয়া, যিনি দশকের পর দশক ধরে অন্যতম বড় রাজনৈতিক শক্তিকে নেতৃত্ব দিয়েছেন। একই তারিখে তাদের বিদায় যেন কেবল কাকতালীয় নয়, ইতিহাস যেন থেমে দাঁড়িয়ে একটি নীরব বার্তা দিয়েছে। একজন অস্ত্র হাতে যুদ্ধ করে স্বাধীনতাকে বাস্তব করেছিলেন, অন্যজন রাজনীতির ময়দানে লড়ে সেই স্বাধীনতার ভিন্ন দর্শন তুলে ধরেছিলেন। পথ আলাদা ছিল, সময় আলাদা ছিল, সংগ্রামের ধরনও আলাদা, তবু প্রভাব ছিল গভীর ও দীর্ঘস্থায়ী। একজনের মৃত্যু থামিয়ে দিয়েছিল একটি সম্ভাবনাময় যাত্রা, আর অন্যজনের বিদায়ে শেষ হলো বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়। সমাপ্তি অনেক সময় বলে দেয় ইতিহাসে রেখে যাওয়া ছাপের গভীরতা। তাই একই তারিখে তাদের বিদায় শুধু শোকের নয়, এটি রাষ্ট্র, রাজনীতি ও ইতিহাসের এক গভীর উপলব্ধি। একটি সংখ্যার ভেতর বন্দী হয়ে গেল দুটি জীবনের নীরব চিরবিদায়।